বিদ্বেষমূলক বক্তব্য এবং মিথ্যাচারের কারণেই দেশের রাজনৈতিক সহিংসতা ভয়াবহ আকার ধারণ করেছে বলে মনে করেন মিশিগানের স্টেট সেক্রেটারি জসলিন বেনসন। শনিবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, চলমান পরিস্থিতি খুবই ভীতিকর, যা একেবারেই মেনে নেওয়া যায় না। সবাইকে বিদ্বেষপূর্ণ বক্তব্য পরিহার করার আহ্বান জানান বেনসন। অন্যদিকে ডানপন্থী অধিকার কর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ডের সমর্থন করলে দেশে অবস্থানরত বিদেশি নাগরিকদের ভিসা বাতিলের ঘোষণাকে যৌক্তিক বলে মনে করেন স্টেট ডিপার্টমেন্টের সাবেক senior adviser Martha Miller. Fox নিউজকে তিনি বলেন, সহিংসতায় উস্কানি এবং হুমকিমূলক বক্তব্যের জন্য যে কোনো বিদেশি নাগরিকের ভিসা বাতিলের ক্ষমতা রয়েছে স্টেট ডিপার্টমেন্টের।
রক্ষণশীল রাজনৈতিক অধিকারকর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ডকে দেশে কয়েক বছর ধরে চলমান রাজনৈতিক সহিংসতার এক ভয়ঙ্কর স্রোতের সবশেষ ঘটনা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। সাম্প্রতিক বছরগুলোতে দেশের বেশ কয়েকজন প্রভাবশালী ও খ্যাতিমান রাজনীতিক এই সহিংসতার লক্ষ্যবস্তু হয়েছেন। এমনকি দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার আগে দুবার হত্যা চেষ্টার মুখে পড়েছেন ডোনাল্ড ট্রাম্পও। চার্লি কার্ক নিহত হওয়ার পর নতুন করে রাজনৈতিক সহিংসতা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। মিশিগানের সেক্রেটারি অব স্টেট জসলিন বেনসনও একাধিক হুমকির সম্মুখীন হয়েছেন। তিনি বলেন, গত পাঁচ বছর ধরে মিশিগানে বিদ্বেষমূলক বক্তব্য এবং হুমকি বেড়েছে। তিনি মনে করেন, বিদ্বেষপূর্ণ ভাষা পরিহার করে পারস্পরিক সম্মানের প্রতি নতুন করে অঙ্গীকারাবদ্ধ হওয়া সবার দায়িত্ব। অন্যদিকে চার্লি কার্ক হত্যাকাণ্ডকে সমর্থনকারী আমেরিকায় থাকা বিদেশি নাগরিকদের উদ্দেশ্যে একটি সতর্কবার্তা দিয়েছে State Department. Deputy state secretary Christopher Landau এক্সে এক পোস্টে বলেছেন, যারা সহিংসতা ও বিদ্বেষের প্রশংসা করে আমেরিকায় সেসব বিদেশিদের কোনো স্থান নেই। এ বিষয়ে কনসুলার কর্মকর্তাদের উপযুক্ত ব্যবস্থা নিতে নির্দেশও দিয়েছেন তিনি। ন্যাশনাল সিকিউরিটি ইনস্টিটিউটের ডেপুটি এক্সিকিউটিভ ডিরেক্টর এবং স্টেট ডিপার্টমেন্টের সাবেক সিনিয়র অ্যাডভাইজার মার্থা মিলার বলেন, আমেরিকায় অবস্থান করা বিদেশি নাগরিকদের বাকস্বাধীনতার অধিকারকেও ব্যাপক সুরক্ষা দেয় দেশের সংবিধান, কিন্তু বাকস্বাধীনতারও কিছু সীমা আছে। তিনি বলেন, ভিসা বিদেশি নাগরিকদের কোনো অধিকার নয়, এটি স্টেট ডিপার্টমেন্টের দেয়া একটি বিশেষ সুবিধা, তাই তা বাতিলের ক্ষমতা আছে তাদের। মিলারের মতে, বিদেশি প্রতিপক্ষরা আমেরিকাকে দুর্বল করার জন্য এবং জাতির ঐক্য নষ্ট করার জন্য ইন্টারনেট এবং সামাজিক মাধ্যমকে কাজে লাগিয়ে বিদ্বেষ ছড়ায়। তাই বাকস্বাধীনতার অপব্যবহার করে বিদ্বেষ ছড়ানো বিদেশিদের কঠোর বার্তা দেয়া যৌক্তিক বলে মনে করেন তিনি। লেখক ও অভিনেত্রী নোয়া টিশবি বলেন, চার্লি কার্ক বাকস্বাধীনতার পক্ষে ছিলেন। এমন হত্যাকাণ্ডের বিরুদ্ধে হলিউড তারকাদের আরও সোচ্চার হওয়া উচিত। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।